এই যে রাধা নামে এটা নিয়ে এসেছি। ডিয়ার রাধা, তোমায় ছাড়া আমি সত্যি আধা আধা।
আধা নয়, তুই একটা গাধা। হে বন্ধুগণ, অনেকদিন পর হয়েছে আমাদের আগমন। আজকে করতে চলেছি ছোট বৃন্দাবনের দর্শন, অর্থাৎ দাঁতনের বুকে গড়ে ওঠা রাধামাধব মন্দির দর্শন করতে চলেছি। আমরা দুই বন্ধু কৃষ্ণ আর বলরাম, এবারে রাধার খোঁজে আমরা যাচ্ছি দুজন। এবারে রাধা খুঁজে পেলে কৃষ্ণলীলা হবে।
লীলা তো হবে, উৎসবের জন্য সারা বছর সবাই ওয়েট করে থাকে, সিঙ্গেল হোক বা মিঙ্গেল, ঠিক আছে। মিঙ্গেলরা থাকে তার রিলেশনশিপে, যেহেতু তারা গার্লফ্রেন্ড কিনে ঘুরবে, ফুচকা খাবে, রিলেশনশিপ গোল।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
বাট সিঙ্গেল আমাদের মতন
কি বলছিস?
সবসময় একটা আশা নিয়ে থাকে, ঠিক আছে, যে হ্যাঁ এবারে পূজা একটা মেয়ে পটাবো, কিন্তু আশা তো কোনোদিনও পূরণ হয় না।
यही नहीं, अभी और सुनिए।
সে দেখতেই থাকি। তো যাই হোক, মেয়ে পটুক না পটুক, পকেটের খরচা তো হয় না, এটাই বড় ব্যাপার। চলো যাই, আজকে ফুচকা খেয়ে দেখা হবে।
তো বন্ধুগণ, মন্দির যেতে সামান্য আগে, অর্থাৎ মন্দির থেকে দুশো তিনশো মিটারের মধ্যে বিভিন্ন ধরনের আলো দিয়ে মন্দির প্রাঙ্গণ সুসজ্জিত করা হয়েছে। তো বন্ধুগণ, এখন আমরা মন্দিরে ঢুকতে চলেছি। এখন প্রায় সন্ধ্যা সাতটা বাজে, তাই ভক্তদের সমাগম একটু কম, কিন্তু মন্দিরের ভিতরে অনেক ভক্তই এসেছেন। তো মন্দিরের ভিতরে ঢুকলে তোমরা সবাই দেখতে পাবে। এটাই হচ্ছে শ্রী শ্রী রাধামাধব মিলন মন্দিরের মূল প্রবেশদ্বার। তো বন্ধুগণ, চলো যাওয়া যাক। বন্ধুগণ, এটাই সেই স্থান যেখানে আমার অনেক স্মৃতি রয়েছে। এটাই সেই স্থান যেখানে আমি আমার জীবনের সবথেকে দামি জিনিসটা পেয়েছিলাম, এবং এটাই সেই স্থান যেখানে এলে আমার সমস্ত দুঃখ ও কষ্ট এক নিমেষে ভালো হয়ে যায়। এটা সেই স্থান যেখানে এলে আমি আধ্যাত্মিক শক্তির টের পাই, যা আমাকে এই ধরাধামে থাকার অনুপ্রেরণা যোগায়। বারংবার এই স্থানে ফিরে আসতে ইচ্ছে হয়। এই ধরাধামে আমাকে ধন্য বলে মনে হয়, কারণ আমি মানবরূপে জন্মগ্রহণ করেছি। ভগবান আমার সাথে আছেন বলেই হয়তো কষ্টও আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়। ভগবানের কাছে আমার একটাই আশা, আমি যে কুলেই জন্মগ্রহণ করি না কেন, আমি যেন ভগবানের সেবা করতে পারি।
শ্রী শ্রী রাধামাধব মিলন মন্দিরের মূল আকর্ষণ হলো এই রাধাকৃষ্ণের যুগল মূর্তি, যা দেখে প্রাণ জুড়িয়ে যায়। এখন শ্রী চৈতন্য মহাপ্রভু ওনার ভক্তদের মাঝে নৃত্য করছেন এবং আমাদের পরমানন্দে মাতিয়ে তুলছেন। তাই সবাই একবার মনে প্রাণে বলুন, শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভু কি। বারবার একটাই আশা ভগবানের কাছে রাখতে চাই, দুঃখ কষ্ট যন্ত্রণা যাই দিও, কিন্তু ভগবান আমি যেন তোমার চরণ পাই। নতুন মন্দিরে মহাপ্রভুর নৃত্য দেখার পর এখন আমি পুরনো মন্দিরে এসেছি কিছু মুহূর্ত তুলে ধরার জন্য। এখন মন্দির থেকে বেরিয়ে আমরা কিছু মুহূর্ত আমাদের রাধার উদ্দেশ্যে উৎসর্গ করতে চাই, তাই আমরা দুই বন্ধু মিলে বেরিয়ে পড়লাম রাধাকে খুঁজতে।
এই যে আমার মাকে দেখা দেখা দেখা, এই যে আমি বলছি মা, এই আমার মা, মা রাধা কোথায় পাবো?
मैं नहीं बताऊंगा।
তুমি বলো রাধা কোথায় পাবো কাকিমা?
আমরা তো রাধার খোঁজে এসেছি।
রাধা রাধা মন্দিরে আছে, মা বলছে তোর মন্দিরে চলো, ঘুরা সাইকেল।
বন্ধু, রাধার খোঁজে এসেছি আমরা উৎপলের কাছে, সাইকেল স্ট্যান্ডে বসে আছে উৎপল।
হ্যাঁ
এই যে উৎপল, আজকে তোমার কাছে শুনতে চাইছি রাধার খোঁজ, রাধার বিষয়ে কিছু বল ভাই, রাধা কখন আসবে?
রাধা আসার এখন তো দেখো কৃষ্ণ এখন পুরো মানে কি বলবো তার সখীদের নিয়ে মত্ত।
হ্যাঁ
তো এখন রাধা আসার আরো মিনিমাম এক থেকে দেড় ঘন্টা লাগবে। তো রাধা এলে মোটামুটি কৃষ্ণ আরো মত্ত হয়ে যাবে। এবং তার এখন কৃষ্ণ তো আর ডিমান্ডই আলাদা, কৃষ্ণ এখন যেভাবে মেতে উঠেছে, এখন আমাদের এই কলিযুগে কেউই পারবে না। তো কৃষ্ণের এখন মানে একটা আলাদা লেভেলের ফিলিংস চলছে। আর রাধা আসতে আরো এক দেড় ঘন্টা বাকি আছে। রাধা এখন মেকআপ করছে।
Modern modern Radha, হ্যাঁ।
modern Radha,
कौन है ये लोग?
কিন্তু সবাই সাবধান ভাই, রাধা কিন্তু গাধা বানিয়ে দেয়। ঠিক আছে?
রাধা
রাধা গাধা বানিয়ে দিবে।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
সাবধানে ভাই, মডার্ন।
যেমন গাইস আমি গাধা হয়েছি।
হ্যাঁ,
এক সময় এক সময় এখন
आप कहाँ थे ज्ञानी बाबा?
আমার রাধা নেই, আমি তাই গাধাও নেই, আমি হচ্ছি বানর, ঠিক আছে, মাংকি।
ছি।
উৎপল ভাইয়ের সঙ্গে মিশে আমার
এই উৎপল হাই বলে দে, সাবস্ক্রাইব করতে বলে দে।
कोई तरीका है भीख मांगने का?
তো বন্ধুরা, তোমরা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাদের আরো ইন্সপিরেশন দাও যাতে তোমাদের আরো ভালো ভালো ভিডিও করে দেখাতে পারি। তো এরকম করে আমাদের আরো তোমরা লাইক করো, আরো কমেন্ট করো, আরো সাবস্ক্রাইব করো।
উৎপল উত্তেজিত হয়ে গেছে রাধার কথা বলতে।
উৎপল উৎপল উত্তেজিত, কারণ তার রাসায়নিক সমন্বয়ক এখন উত্তম পর্যায়ে চলে গেছে,
রাধার কথা বলতে উত্তেজিত হয়ে গেছে। কারণ সামনে টেস্ট।
गजब बेइज्जती है।
এ বন্ধুগণ, আমাদের মেলার মধ্যে দেখা হয়েছে। এই যে বন্ধু, এই যে আদর্শ, এই যে পপুলার
আদর্শ ছেলে,
আদর্শ ছেলে, আদর্শ না না গাইস শুভম আমার কাকা, এই যে তার কাকিমার কাকিমা আসেনি বলে শোক পালন করছে।
যে যে
আমি তো বুঝলাম না।
তুই দেখানি। তো না দাঁড়া দাঁড়া দাঁড়াও, তো আদর্শ আদর্শ আদর্শ, রাধা কি আদর্শ?
আমি জানি না। আসতে বলছো মু জানেনি। হ্যালো গাইস, শুনতে পাচ্ছ? মু জানেনি।
অনেক খোঁজার পর মডার্ন রাধাকে না পেয়ে দুই বন্ধু কফি খেতে শুরু করলাম। কফি খাওয়ার পর আরেকবার বেরিয়ে পড়লাম রাধাকে খুঁজতে। এটাই শেষ চেষ্টা, রাধাকে যদি খুঁজে না পাই বাড়ি চুপচাপ চলে যাব, কাউকে কিছু বলবো না।
আমরা গোপন সূত্র অনুসারে খবর পেয়েছি যে মডার্ন রাধা ফুচকা খেতে খুবই ভালোবাসে। দেখি ফুচকা দোকানে যাবো, চল দেখি ফুচকা দোকানে পাওয়া যায় রাধাকে।
চলো গাইস, আমার তো মন টন শুকনা হয়ে গেছে, ভালো লাগছে না। রাধা
পিছনে ফুচকা দোকান, কিন্তু দুর্ভাগ্য আমার যে রাধাই খুঁজে পেলাম না।
ও রাধে, তুমি ছাড়া আমি পথে পথে।
রাধে রাধে ও রাধে রাধে রাধে, তেরে বিনা কৃষ্ণা তো লাগে আধে আধে।
এই বন্ধুগণ, অবশেষে রাধা না পেয়ে আমি মর্মাহত, শোকাহত, নিপীড়িত, শোষিত, আরো অনেক
আর
जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
কিছু আছে, এই জানি না কিছু আছে। এই যে রাধা না পেয়ে এটা নিয়ে এসেছি।
শেষ পর্যন্ত শেষ পর্যন্ত রাধার অল্টারনেটিভ এই যে
রাধা,
রাধাকে পেয়েছিলাম, রাধার চুল নেই মাথায়,
রাধার
রাধা পেলাম, ফলস চুল লাগিয়ে এসেছে।
হ্যাঁ, রাধার ফলস চুল, এটাকে আমি কষ্ট পেলাম।
ওই রাধাকে দরকার নেই আমাদের।
হ্যাঁ, তবে খতম করার আগে ডিয়ার রাধা, তোমায় ছাড়া আমি সত্যি আধা আধা।
আধা নয়, তুই একটা গাধা।